সকাল মর্নিং, সকালে ইংরেজি কি? বিকাল আফটারনুন, বিকালে ইংরেজি কি? সন্ধ্যা ইভিনিং, সন্ধ্যায় ইংরেজি কি? এসব আজকে আমরা জানব। আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। সকাল, সকাল ইংরেজি মর্নিং, আর সকালে ইংরেজি in the morning. সকালে মানে মধ্যে বোঝাচ্ছে, তাই আমরা ইনের ব্যবহার করব। আমি সকালে ঘুম থেকে উঠি, I wake up in the morning. আমি সকালে দৌড়াতে যাই, I go running in the morning. আমি সকালে রেডিও শুনি, I listen to the radio in the morning. আপনি কি সকালে টিভি দেখেন? Do you watch T V in the morning? বিকাল এর ইংরেজি আফটারনুন, আর বিকালে এর ইংরেজি হবে ইন the afternoon. আমরা একটা সেন্টেন্স দেখি। আমি সাধারণত বিকেলে খেলি, I usually play in the afternoon. আমি সাধারণত বিকেলে হাঁটতে যাই, I usually go for walk in the afternoon. সন্ধ্যা ইংরেজি ইভিনিং, আর সন্ধ্যায় ইংরেজি ইন the evening. আমি সাধারণত সন্ধ্যায় বাড়িতে যাই, I usually go to home in the evening. রাত, রাত ইংরেজি নাইট, আর রাতে ইংরেজি at night. আমি সাধারণত রাতে ব্যাডমিন্টন খেলি, I usually play badminton at night. দুপুর, দুপুর ইংরেজি নুন, আর দুপুরে ইংরেজি হবে at noon. আমার প্রথম ক্লাস দুপুরে, My first class is at noon. আমি দুপুরে মাংস ভাত খাই, I eat meat and rice at noon. তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।